আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবাল্লাযীনা কাফারু আন ইয়াত্তাখিযু ইবাদী মিন দুনি মিন দুনি আউলিয়া ইন্না আ'তাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলা। সাদাকাল্লাহুল আযীম। এরশাদ হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র সূরাতুল কাহাফ এর একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফা হাসিবাল্লাযীনা কাফারু, তাহলে কি যারা কুফরি করেছে, অস্বীকার করেছে আল্লাহ তাআলার এ কথাকে, যারা অস্বীকার করেছে, আইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া, এবং তারা মনে করে নিয়েছে যে আমার বান্দাদেরকে নিজেদের কর্মসম্পাদনকারী হিসেবে তারা নিজেদেরকে মনে করে নিয়েছে। আল্লাহ বলছেন ইন্না আ'তাদনা জাহান্নাম লিল কাফিরিনা নুজুলা, এ ধরনের কাফেরদের আপ্যায়নের জন্য রব্বুল আলামিন তিনি জাহান্নাম তৈরি করেছেন। অর্থাৎ এখানে বোঝাচ্ছে আয়াতে যে আল্লাহ বলছেন যে আমারকে যারা অস্বীকার করেছে, আমার আয়াতকে যারা অস্বীকার করেছে, আমার রসুলকে যারা অস্বীকার করেছে, আমার নির্দেশ বিধানকে যারা অস্বীকার করেছে এবং অস্বীকার করে যারা আমার সৃষ্টি করা বান্দাদেরকে যারা নিজেদের অভিভাবক, রিজিকদাতা, পালনকর্তা, এমনি করে যারা নিজেদের কর্মসম্পাদনকারী হিসেবে যারা মনে করে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না আ'তাদনা জাহান্নাম লিল কাফিরিনা নুজুলা, এই সমস্ত বান্দাদেরকে, এই সমস্ত তারা কাফেরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য তৈরি করে রেখেছেন জাহান্নাম। এই জন্য করে আমাদেরকে আসুন ভাই, আমরা আল্লাহর আদেশকে স্বীকার করি এবং আল্লাহ রসুলের আনুগত্য করি এবং রসুলকে ভালোবাসি, আল্লাহর আয়াতকে নির্দেশকে আমরা মান্য করি, যাতে আমরা অস্বীকার না করি। এবং ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক মহা জুলুম বিধায় আমরা সমস্ত শিরক থেকে বিরত থাকি। আর যেন আল্লাহর হুকুমকে আমরা মান্য করি, আল্লাহর আদেশকে মান্য করি, রসুলকে ভালোবাসি, আর আল্লাহর যে সৃষ্টি গোলাম বান্দা তাদেরকে আমরা নিজেদের নিজেদেরকে কর্মসম্পাদনকারী হিসেবে, নিজেদেরকে ইবাদতকারী হিসেবে আমরা গ্রহণ করব না। তাই যদি করে থাকি তাহলে আমরা হব আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে, জাহান্নামে আমরা পৌঁছে যাব। বিধায় আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই কঠিন আযাব, কঠিন পরকাল, সেই জাহান্নাম থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দেন, যাতে মুক্তি পেতে পারি। সেই দিকে আমরা অগ্রসর হয়ে আল্লাহর ভালোবাসার এবং রসুলের ভালোবাসার প্রতি আমরা অগ্রসর হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে তৌফিক দিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু।